ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে জোরদার করতে দেশটির সঙ্গে যৌথভাবে কাজ করতে সম্মত হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে এই তথ্য জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। তিনি বলেন, ইউক্রেনে রাশিয়ার তীব্র হামলার মধ্যে শুক্রবার ট্রাম্পের সঙ্গে গুরুত্বপূর্ণ ও ফলপ্রসূ ফোনালাপ হয়েছে তার।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এ সময় ইউক্রেনের বর্তমান পরিস্থিতি তুলে ধরেন তিনি। রাশিয়ার বিমান হামলা ও চলমান যুদ্ধে ইউক্রেনীয় সেনাদের সম্মুখ সারির অবস্থা তুলে ধরেন জেলেন্সকি। পরে ইউক্রেনের আকাশ রক্ষায় যৌথভাবে কাজ করার বিষয়ে একমত হন দুই নেতা। এছাড়া ট্রাম্পের সঙ্গে তার যৌথ প্রতিরক্ষা উৎপাদন, যৌথ ক্রয় এবং বিনিয়োগ নিয়েও আলোচনা হয়েছে জেলেন্সকির।